ভাই, আমি বলবো আমরা গুলশান 2-এ বি এম্বাসির সামনে আছি। যারা ভুল করে গুলশান 1-এ নাবি টাওয়ারের সামনে আছেন, বিএসএফ গ্লোবালের সামনে, সবাই গুলশান 2-এ এম্বাসির সামনে আইসা পড়েন। এখানে হাজার হাজার লোক আসছে, আপনারা আইসা পড়েন। এখানে হাজার হাজার লোক আসছে। আমাদের যৌক্তিক একটা আন্দোলন, একটা কর্মসূচি দিয়ে, একটা মানববন্ধন নিয়ে আমরা বিগত পিছনে 2 থেকে 2.5 বছর, 1.5 বছর করে হয়ে যেতেছে। আমরা এম্বাসিতে আমাদের ভিসা ফালায় রাখছে, আমাদের ভিসা ডেলিভারি দেয় না।
অবশ্যই ঠিক আছে, সবাই চলে আসেন Italy VFS Italy এম্বাসির সামনে। তো আসলে আপনার সবাইকে আমন্ত্রণ জানান আসার জন্য।
সবাই আসতেছে এবং
আপনার কয় তারিখে জমা ছিল?
আমি জমা দেওয়ার ডেট পাই না, 2 বছর ধরে ঘুরতেছি। জমা দেওয়ার ডেটই পাইছি 1.5 বছর ধরে, কিন্তু জমা দিতে পারি নাই।
আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন পুরনো অ্যাপয়েন্টমেন্ট?
জি জি, অক্টোবর মাসের 15 তারিখে ডেট পাইছিলাম, অক্টোবরে 2024।
তো মানে আপনার 22শে অক্টোবরের আগে নলস্তা, এখন আপনাদেরকে বলতেছে রিইস্যু করার জন্য।
জি জি,
তো আসলেই দেখেন 2024 সালে 22শে অক্টোবরের পরের গুলো যেগুলো ওই ফর্ম পূর্ণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইতেছে, তো তারা কি দোষ করছে? তারাও তো ওই ফর্ম পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারে।
25 সালের ভিসা দিতেছে, কিন্তু 23-24-এর কোনো ভিসা দিতে
হ্যাঁ, তাদেরকে এই সুযোগটা করে দিলে কিন্তু তারাও পেয়ে যেতে পারে। তো তারা কেন বাদ রাখলো? এখানে রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে আসেন। এই ফ্যামিলি বিষয় আপনার কবে জমা হয়েছে?
আমার হলো 24 সালে সেপ্টেম্বরের 16 তারিখে জমা হয়েছে আমার ছেলের ফ্যামিলি বিষয়ে। আমাদের কাগজপাতি সব কিছু করুন।
2024 সালে ফ্যামিলি ভিসা জমা হয়েছে। তার হাজবেন্ড তার ওয়াইফকে নিবে, তার ছেলে মেয়েকে নিবে,
না না, একটাই ছেলের জন্য একটাই, বুঝছেন?
ছেলেকে নিবে। তো এখানে ছেলে কি দোষ করছে? তো ফ্যামিলি ভিসা আজকে 1.5 বছর 2 বছর লেগে যায়, এটা কোথাও বাংলাদেশ ছাড়া অন্য
ও জানি ফ্যামিলি বিষয়
হয়তো তারা রিজেক্ট দেখ নয়তো বিষয় দেখ, যে কোনো একটা
কোনো রাষ্ট্রে নাই।
যে কোনো একটা করুক, আমরা আমার ব্যাপারে একটাই করি।
তো দিবে। তারা কিছুই বলে না। অনলাইনে চেক করলে বলে যে আপনার বিষয়ে আমাদের এম্বাসিতে প্রসেসিং আছে।
আমরা এই বিষয় নিয়ে কতদিন করবো?
প্রসেসিং কয়দিন লাগে? প্রসেসিং কয়দিন লাগে? একটা বিষয় প্রসেসিং করতে কয় বছর লাগে? 2 বছর 3 বছরের যে কোনো বিষয়ই দেয় না তারা।
11টা মাস ধরে মনে করেন আমরা ঘুরতেছি। আমার ছেলেটা মনে করেন এবার সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ থেকে এবার পরীক্ষা দিছে, মনে করেন যে মানে কি A+ পাওয়ার কথা, সেই ছেলে 4.34 পাইছে। তাহলে ওর মনে করেন ইটালি যাওয়ার নিশায় ওর পড়ালেখা সব কিছু মনে করেন ধ্বংসের পথে। এখন আবার এই টেনশনই করতেছে কবে বাইরেবি, ভালো একটা কলেজ ও দেন 5 পয়েন্ট ছাড়া ভর্তি হওয়া যাবে না। ও সায়েন্স যেহেতু নিচে, ওর মনে করেন যে 5 পয়েন্ট পাইতেও না পাইলেও কোনো ভালো সায়েন্সের কোনো বিভাগে ভর্তি হইতে পারতেছে না। তাহলে আমার ছেলের এই ক্ষতি করার জন্য এদেশের কে দায়ী? কার এই মানে কি এই প্রশ্নটা কারে করবো বলেন? আমার ছেলে মনে করেন যে জিপিএ 5 পাইতো, তাহলে সেই ছেলে কিসের জন্য এবার 4 পয়েন্ট পাইলো?
ভিসা দেবে।
তো
কারণ আর আমাকে সব এক করুক, আমাকে কাগজের ভিতরে কোনো ভেজাল নেই। আমার স্বামী নিজে মনে করেন মালিক, নিজে সব কিছু।
এখানে আমি ভেজালে কিছু দেখি না, তারপরও তারা যাচাই বাছাই করবে, এটা আমরা মানি। তো একটা ফ্যামিলি ভিসা তার হাজবেন্ড তার ওয়াইফকে নেয়, তার ছেলে মেয়েকে নেয়, এখানে যাচাই বাছাই করতে আজকে 2টা বছর।
করুক, যদি আমাকে সমস্যা হয় বলুক আমাকে।
এত করে দেখা যাইতেছে তাদের লেখাপড়া নষ্ট হয়েছে।
লেখাপড়া মনে করেন যে
তারপর অনেকে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, তাদেরও কিন্তু বিভিন্ন রাষ্ট্র থেকে আইসা ওই দেশেও চলে যেতে পারতেছে না। তো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে। তো একটা সমাধান চাই।
ভাই মনে করেন আমি একজন স্ট্রোকের রোগী, আমার এই ছেলের টেনশনে আমি খালি বারবার স্টপ করতেছি। আমি মনে করেন যে সারাক্ষণ খালি আমার অক্সিজেন দেওয়া লাগে, আমার হার্টের সমস্যা। আমি এই টেনশন আর কতদিন করবো? আর আমার ছেলের বয়স এত না, মাত্র কেবল 16 বছর বয়স। তাহলে কেন আমার এই ছেলে এই প্যারা নিতে যাবে?
যাই হোক, এখানে আরো ভুক্তভোগী আছে, আসলে সবাই অসহায়। কি বিষয় এটা কি কোন রাষ্ট্রে আছে? একমাত্র বাংলাদেশ। 3টা বছর হাজবেন্ড ওয়াইফকে নিবে, এখানে 3টা বছর।
আমাদের মামলা হয়েছে, কৃষি ব্যাংক থেকে মামলা হয়েছে, গ্রামীণ ব্যাংক থেকে মামলা হয়েছে, সুদের উপর টাকা নিচ্ছে 12 লাখ টাকা। মামলার কাগজ নিয়ে ঘুরতেছি, মামলার কাগজ নিয়ে ঘুরতেছি। গ্রামীণ ব্যাংকে মামলা দিচ্ছে, ইসলামী ব্যাংকে মামলা দিচ্ছে, কৃষি ব্যাংকে মামলা দিচ্ছে, মুন্নি সালাম লাগে। আমরা 12 লাখ টাকা সুদের উপরে নিচ্ছি।
সাধারণ এম্বাসি মানে একটা সাধারণ মানুষের পাসপোর্ট আটকে রাখতে পারে 2 বছর 1 বছর ধরে?
3 বছর যাবত আমরা কেমনে কি
এটা কি কোন আইনে আছে?
রিজেক্ট দিলে টাকা দিবে, রিজেক্ট না দিলে টাকা দিবে।
1 বছর ধরে ভুক্তভোগী আমরা যাবো আমাদের হাজবেন্ডের কাছে ইতালিতে।
ওই একই কথা, তার হাজবেন্ড ওয়াইফকে নিবে, তার ছেলে মেয়েকে নিবে, এখানে 2 বছর 3 বছর। এটা জবাব যদি সে দিতে পারে তো দিক। ইতালি এম্বাসি সে কি জবাব দিবে এটা আমরা সবাই নিয়ে মাথা নত করে যাবো এখান থেকে। ওইটা একটা জবাব দিক আমাদের লিখিত আকারে।
ভিসা দিবে না তাহলে তখন নুলস্তা দিল কেন?
আমাদের এখন খাবারের যে কষ্ট, খাবারের কষ্ট যে
ভাই আপনারটা আমি দেখি, আমার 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 লগে আপনারই আছে, আমি নীল আক্তার, আপনারা অনেক কমেন্ট করছে, এলা খেয়াল আছে কিনা জানেন না। আমার ছেলের জন্য আমি মা হইয়া রাস্তায় নামছি, ছেলের জন্য মা হইয়া রাস্তায় নামছি, 12 লক্ষ টাকা দিয়ে
আমাদের ভিসা যদি আমাদের এক বছর ধরে ভুগাইতেছে কেন?
আমাদের ভিসা দিব 2 বছর যাবো,
এক বছর রাখার রাইট আছে ইতালি এম্বাসির? কোন দেশের পাসপোর্ট কোন দেশে আছে?
আমরা শোনেন লালন ভাই, আমগো এম্বাসি নিচে নামে দেবো, আমরা ভিতরে আর কেউ যাবো না, হেরা নিচে নামে আমগো লগে কি কয় কইবো।
এখন এটার জবাব আসলে আপনারা ইতালি অ্যাম্বাসিডরের কাছে, আন্তনিও আলেসান্দ্রের কাছে জবাবটা চাইবেন যে আমার দোষটা কি, আমি যদি আমাকে দোষটা দেখাতে পারেন আমি এখান থেকে চলে যাবো গা। এই তো মানে আপনার দোষ যদি আপনার যে দোষ তাদের বলতে হইব যে আমাকে কেন 3 বছর আটকে রাখছো, আমার যদি দোষ থাকে এটা দেখাও, আমি চলে যাবো গা। মানে এই কথাটা তো আপনি বলেন।
আমাদের দোষ তারা তো মনে করেন দেখাইতে পারতো না, কারণ আমরা অরিজিনাল কাগজ জমা দিছি, তারাই মনে করেন ইচ্ছে করে আমাদের ছেলে গো কাগজগুলো ঘুরাইতেছে। কারণ আমরা এমনও কথা শুনছি যে এক মাস পরে যে অ্যাপার্টমেন্টটা নুলস্থটা জমা নেয়, যাচাই করে অরিজিনাল হইলে এটা বলে জমা নেয়, আর নাইলে রিজেক্ট করে দেয়। অরিজিনাল হইলে এক মাস পরে অ্যাপার্টমেন্ট দিয়া জমা নেয়, আর নাইলে রিজেক্ট। আমার ছেলে 2023 সালে চট্টগ্রাম ভিএফএস এ নুলস্তা এবং পাসপোর্ট আমরা ভিআইপি ভাবে 20,000 টাকা ফি দিয়া জমা দিছি। আজ 1.5 বছর হয়েছে, 2023 সালে ডিসেম্বরে জমা দিছি।
যাই হোক, এখন আমরা
এখন তারা আমাদের ভিসা দিবে ভাই, কোনো রিজেক্ট নাই। মানুষ এতদিন অপেক্ষা করার পরে কোনো রিজেক্ট নাই, শুধু ভিসা আর ভিসা, কোনো কিছু না।
এখন আমি একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, ইতালি এম্বাসি যে গতকাল একটা নোটিশ দেখেছেন, তো আপনারা কি চোর না ডাকাত? আপনারা কি চোর?
কেন বন্ধ করলো?
তারা কেন বন্ধ করবে? একটা জবাব দিবে। বন্ধ করা কি একটা সমাধান?
না।
বন্ধ করা কি সমাধান?
আর ভাই
3 বছর যাবত আপনাদেরকে ঝুলাই রাখছে, তারপর তারা বন্ধ করে দেয়।
25 সালে যারা জমা দিছে তাদের গুলো
আমাদের কাগজপত্র দেখেন, সব কাগজপত্র এখানে আছে, মামলার কাগজ আছে।
একটা জিনিস আমি বলতে চাই, 2023 সাল থেকে যে ইটালি অ্যাম্বাসিডর,
3টা বছর যাবত আমরা ঘুরতেছি, আমাদের এই অবস্থা।
ভাই এমন না দাঁড়ায়
একটা মিনিট আমি বলি, ইটালি অ্যাম্বাসিডর যে উনি আসছে টাকলায়, এই টাকলার আসার পরের থেকে বাংলাদেশের ভিসা জটিলতা শুরু হয়েছে।
আমাদের এই সমস্যা। হ্যাঁ,
উনি যেই দেশে ছিল ওই দেশেই সমস্যা করছে। 2023 সালে আগস্ট মাসের পর থেকে একটা বিষয় দিতেছে না। 2024 সালে অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী যারা আছে কোনো অ্যাপার্টমেন্টই নিতেছে না, একটা মেসেজও আইতেছে না। এখন মালিকের স্ত্রী আইডি দিয়ে চেক করলে স্টেপ পাইছি লেখা থাকায় সব ঠিক আছে।
সব ঠিক আছে,
বলতেছে আমরা দ্বিতীয়বার আন্দোলন করছি, ওনারা বলছে সুই আপডেট করতে, ইটালি থেকে বলতেছে সুই আপডেট বলতে কিছু নাই।
কিছু নাই। হয় এটা ঠিক, সবাই বলে
সুই আপডেট বাংলাদেশে হয়, বাংলাদেশে এম্বাসিতে সমস্যা। আমাদের এখান থেকে কাগজ যাচাই বাছাই করে নুলস্তা উঠছে, ওয়ার্ক পারমিট গুলো উঠছে, তো সমস্যা বাংলাদেশে। তো বাংলাদেশে এই অ্যাম্বাসিডর যে উনি সরাসরি দুর্নীতিতে জড়িত, এর আগে বলছে 2023 সালে যে ভিসা জটিলতার সময় উনি বলছেন নুলস্তার কোনো মেয়াদ নাই, এখন কেন আপডেট করাইতে হবে? উনি নিজে জড়িত, উনি নিজে জড়িত।
এ না ঠিক কইছে, এটাই
আর 3 বছর তো হয়।
আমরা আজকের ভিতরে সমাধান যদি না পাই তাহলে ওনারে এক দফা দিয়ে পদত্যাগ করাবো।
এটাই হলো 2 নাম্বার কথা। করতে হবে। আরে শুনেন লালন ভাই, এটা 2 নাম্বার কথা কোনটা জানেন? যখন প্রথম আন্দোলন আপনারা দেখেন রিটার্ন করে আইব ব্যাগ দিলে, তখন বলছিল কি জানেন, যে অনেকে প্রশ্ন করছিল এম্বাসির লোকের যে।